03-মে মা'র কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি একাই আমার অন্তরের অনুভূতি জানো, তুমি একাই আমার প্রার্থনার উত্তর দিতে পারো। আমি শিশুসুলভ এবং নির্বোধ সরলতার সাথে তোমার কাছে আমার হৃদয় উন্মুক্ত করছি। মা, আমাকে আশীর্বাদ করো এবং আমাকে অযোগ্য সমস্ত কিছু থেকে, অভিমান, উচ্চাকাঙ্ক্ষা, আত্মগর্ব এবং অহংকার থেকে মুক্ত করো। আমার নিম্ন স্বার্থপর স্বভাবের সাথে আবদ্ধ করে এমন সমস্ত কিছু থেকে আমাকে মুক্ত করো এবং যখন তোমার শেষ ডাক আসবে তখন তোমার কোলে পৌঁছানোর জন্য আমাকে তোমার যোগ্য সন্তান বানাও। জয় মা, জয় মা, জয় মা।